যাদের বাজেটের সমস্যা, বাড়ি করতে করতে দেয়ালের সাথে পিঠ থেকে গেছে, টাইলস কিনতে পারে না, হিমশিম খাচ্ছে, তাদের জন্য প্রাথমিকভাবে ষোলো ষোলো সাইজ, আর রেট হবে সর্বোচ্চ সাতান্ন থেকে সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, কতগুলো ডিজাইন হবে?
এখানে সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে ভাই। এটা হলো আপনার কার্পেট ডিজাইন, অনেকে ডাইনিং স্পেসে মাঝখানে ব্যবহার করে, চার পিসের থ্রি ডি করা, সর্বোচ্চ বিশটা কালেকশনের উপরে আছে।
ফ্লোর
আপনি সর্বোচ্চ পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি যদি হয়, ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের টাইলস পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে মাইনুল ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন? এই তো ভাই,
আলহামদুলিল্লাহ। ভাই, রমজান মাস, সামনে ঈদ উপলক্ষে কি অফার আছে?
ভাই অবশ্যই ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আর সেটা আমি ভিডিওতে শুরুতে দেখাবো।
কি অফার ভাই? কত ভাই কত?
এই যে সাইজ হবে চব্বিশ চব্বিশ ভাই, সর্বোচ্চ আমি ডিসকাউন্ট দিব ঈদ উপলক্ষে।
চব্বিশ চব্বিশ।
এই যে প্রতিটা প্রোডাক্টে সর্বোচ্চ একটা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
কি ডিজাইন ভাইটা?
এটা হলো wooden texture, marble texture, blue texture ভাই।
আচ্ছা, টেন মিলি।
থিকনেস হবে টেন মিলি, হুম, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না ভাই। আর টাইসের গ্যারান্টি থাকবে, বিলিং গ্যারান্টি ভাই।
কতগুলো ডিজাইন আছে?
সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে অবশ্যই
দুই হাজারের উপরে। দাম কেমন, মান কেমন
ভাই। মান গুণমান যদি জানতে হয় তাহলে বিলিং গ্যারান্টি
ভাই? এগুলো তো সম্পূর্ণ এ গ্রেডের, B grade C grade মাল তো পাওয়া যাবে না, guarantee.
hundred percent grade. না, আমার এখানে বি গ্রেড সি গ্রেড নাই ভাই, Hundred percent billing guarantee ভাই।
আমরা পরপর গুলো একটু ডিজাইন গুলো দেখে যাই।
আরো কিছু প্রোডাক্ট দেখাই, এইভাবে দেখাই, কেউ দেখতেছিল এইভাবে সরাসরি দেখে দেন ভাই।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যা যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে। আমরা আরো কিছু ডিজাইন দেখি ভাই।
ভাই আরো কিছু দেখাবো, এক রাজকীয় ডিজাইন ভাই, দেখছেন ভাই, গোল্ডেন টেক্সচার ডিজাইন ভাই।
মাইনুল ভাই, এগুলোর দাম কেমন?
রেট হবে সর্বোচ্চ ছিয়াশি থেকে অনলি একশো বিশ টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
সর্বনিম্ন ছিয়াশি টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন ছিয়াশি টাকা
আচ্ছা, আমরা আরেকটা আইটেম দেখি ভাই।
ভাই। ষোলো ষোলো দেখাবো, এই যে ষোলো ষোলো কিছু প্রোডাক্ট দেখা, এই যে ষোলো ষোলো ভাই।
ষোলো ষোলোর ভিতরে কতগুলো ডিজাইন হবে?
ভাই সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে, জি দুই হাজার উপরে আছে ভাই।
দুই হাজারের উপরে। দাম কেমন
দাম হবে ষাট থেকে শুরু করে সর্বোচ্চ সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
Per square feet? আমরা একটু অল টাইলস দেখি,
জি ওয়াল টাইলসের এই যে ভাই একদম রিজনেবল কালেকশন ভাই।
কতগুলো ডিজাইন
ভাই সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে। প্রোডাক্টগুলো দেখেন ভাই, থ্রি ডি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কিচেন বাথরুম যে যেখানে ব্যবহার করতে চায় নিতে পারবে
ভাই? রমজান মাস এবং ঈদ উপলক্ষে নতুন কোনো কালেকশন আসছে কিনা?
ভাই। নতুন কিছু কালেকশন, এই যে নতুন কালেকশন গুলো দেখান, এই যেগুলো নতুন ভাই।
নতুন কালেকশন কত বাই কত?
সাইজ হবে অনলি আট বারো, রেট হবে সর্বোচ্চ পঁচিশ থেকে সাতাশ টাকা only per piece.
দাম কেমন Per piece?
হুম
আচ্ছা, আমরা একটু আর একটা সাইজ দেখি।
ভাই, যাদের জন্য বাজেটে কোনো সমস্যা না, পছন্দ হবে, রেট হবে ভাই। এখানে বিভিন্ন আপডেট কিছু কালেকশন আছে পঁচিশের, আপনার কালেকশন গুলো দেখান। এই যে ভাই গোল্ডেন বিট করা, উডেন টেক্সচার আছে, ব্লু টেক্সচার আছে ভাই।
কত কত ভাই?
সাইজ হবে বারো চব্বিশ, রেট হবে দুশো দশ থেকে সর্বোচ্চ দুশো তিরিশ টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে ভাই।
দাম কেমন? কতগুলো ডিজাইন আছে?
সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে, জি ভাইয়া দুই হাজার উপরে আছে
দুই হাজারের উপরে।
আচ্ছা, এ পাশে কিছু গোল্ডেন দেখি, গোল্ডেনের ভিতরে
হ্যাঁ, এখানে বিভিন্ন ক্যারেটের আছে, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট। অনেকে রেটে কোনো সমস্যা ফিল করে না, তাদের জন্য পছন্দ হবে, রেট হবে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। পছন্দ করলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেন।
কত বাই কত ভাই?
সাইজ হবে বারো চব্বিশ।
বারো চব্বিশ।
জি ভাই,
এগুলোর দাম সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন রেট হলো আড়াইশো থেকে শুরু, সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, একটা দেখি ভাই, এটা তো যে একটা কাঠের গুড়ির ডিজাইন দেখতেছি,
জি, রাস্টিক। হ্যাঁ, এটা দুশো বিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়বে।
দুইশো বিশ টাকা গোল্ডেন।
গোল্ডেনটা পড়বে যে আপনার সাড়ে তিনশো টাকা, এটা পড়বে তিনশো বিশ টাকা, পাশেরটা পড়বে তিনশো আশি টাকা, এটা পড়বে তিনশো বিশ টাকা।
পাশেটা এটা কি ডিজাইন ভাই?
এটা হলো ring system, ring system.
Ring system, তিনশো বিশ টাকা।
জি, এটা হলো আপনার কার্পেট ডিজাইন, অনেকে ডাইনিং স্পেসে মাঝখানে ব্যবহার করে। চার পিসের থ্রি ডি করা, রেট হবে সর্বোচ্চ নয় হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা অনলি চার পিসের সেট।
কতগুলো ডিজাইন হবে?
এখানে সর্বোচ্চ বিশটা কালেকশনের উপরে আছে।
বিশটা কালেকশনের উপরে।
জি, সর্বনিম্ন পড়ে আট হাজার নশো টাকা, সর্বোচ্চ পড়বে যে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
সর্বনিম্ন কত টাকা? সর্বোচ্চ? আপনারা তো অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ।
হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে।
মাইনুল ভাই, ষোলো ষোলো,
জি ভাই, যাদের বাজেটের সমস্যা, বাড়ি করতে করতে দেয়ালের সাথে পিঠ থেকে গেছে, টাইলস কিনতে পারে না, হিমশিম খাচ্ছে, তাদের জন্য প্রাথমিকভাবে ষোলো ষোলো সাইজ, আর রেট হবে সর্বোচ্চ সাতান্ন থেকে সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ কতগুলো ডিজাইন হবে?
এখানে সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে ভাই।
দুই হাজারের উপরে।
জি, দুই হাজারের উপরে আছে।
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
Hundred percent building guarantee.
Building guarantee মুখে মুখে।
জি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অনলাইনে যা ভিজিট করি প্রাথমিকভাবে বাস্তবে তাই রাখি, কোনো ত্রুটি হবে না ভাই।
আচ্ছা, পাশে কিছু ডিজাইনগুলো একটু দেখি ভাই,
এখানে পর্যাপ্ত পরিমাণে চব্বিশ চব্বিশের কালেকশন আছে, ফয়সাল ভাই আপনি দেখান,
মানে যার যেটা পছন্দ শুধু স্ক্রিনের পর নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলেই আপনারা দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
ভাই অনেকে ঢাকার বাইরে থাকে, শোরুমে আসা সম্ভব না, আপনারা অনলাইনে মাল দেন,
হ্যাঁ, অনলাইনে মাল দিয়ে থাকি। আর তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে, আর সুযোগটা হবে আপনি সর্বোচ্চ পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি যদি হয়, ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সারা বাংলাদেশ।
কি সুযোগ? সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আর বিশেষ আরেকটা সুযোগ সুবিধা যাচ্ছে, এটা ঈদ উপলক্ষে সর্বোচ্চ আপনি যদি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিয়ে, মানে দশ দুই লাখ হোক পাঁচ লাখ হোক আর বিল হোক, সর্বোচ্চ আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিয়ে বাকি টাকার মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আপনি দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
বাহ চমৎকার, সম্ভব। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের শোরুমে আসার সুযোগ আছে তো?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
আসার ঠিকানার নাম্বার একটু বলে দেন।
হ্যাঁ, আসার ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডাল বা অত আইডিয়াল স্কুলের গেটের নাম সামনে আসে ডাল দিকে নেমে সতেরোটা দোকানের পরে আমার শোরুমটা।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।